Hello everyone, welcome to Revved Up Fest. বিভিন্ন ফান এক্সাইটমেন্ট থাকবে কাস্টমারদেরকে নিয়ে, কাস্টমারদের এক্সপেরিয়েন্স জানবো ওনারা আমাদের বাইকটি ইউজ করে কেমন সার্ভিস পাচ্ছেন। তো আমাদের সাথেই থাকবেন প্রোগ্রামে।
মাঝে মধ্যে গেট টুগেদার করে খারাপ না, ভালোই লাগে, সবাই একসাথে হয়, অপরিচিত অনেক মুখ, অনেকের সাথে চেনা জানা হয়েছে, বেশ ভালোই লেগেছে।
আমাদের ছেলেদের আবেগ হচ্ছে বাইক। বাইকটা যদি আমাদের একটু সিকিউরিটি না দেয় এবং আমাদের একটু ভালো সার্ভিস না দেয়, তাহলে আমাদের লাইফটাও রিস্ক হয়ে যায়। এবং ইয়ামাহা হচ্ছে এমন একটা গাড়ি যেটা ব্যালেন্স এবং সেই সাথে তাদের ব্রেক সিস্টেমটা একদম ফার্স্ট ক্লাস।
আলহামদুলিল্লাহ, আমি ভালোই সার্ভিস পাচ্ছি, অনেক কমফোর্ট এবং চালিয়ে অনেক মজা।
আমরা যারা ইয়াং জেনারেশন বাইক চালাচ্ছি, বিশেষ করে অনেক সময় অনেক দুর্ঘটনার শিকার আমাদের ভাইরা হয়ে থাকে। এটা মেইনলি হয়ে থাকে যে কন্ট্রোলিংয়ের ব্যাপারে। স্বাভাবিক, আমরা ইয়াং জেনারেশন বাইক চালাই, অনেক সময় অনেক বেশি রেস হয়ে যায়। তো এই রেসিংয়ের ক্ষেত্রে মেইন সাপোর্টটা দিবে কন্ট্রোলিং। এই কন্ট্রোলিংটাই মূলত আমাদের ইয়ামাহা ভালো দিচ্ছে।
ইয়ামাহার সাথে আছি এজন্য এদের শুধু বাইক পারফরমেন্স, সার্ভিস এর বাইরেও এরা যে গেট টুগেদার করে, এটা আমি সব থেকে বেশি পছন্দ করি। ছুটির দিনে হোক, বিশেষ দিনে হোক, এদের প্রোগ্রামগুলোতে আমি অ্যাটেন্ড করি, পরিবার নিয়েও অ্যাটেন্ড করি।
অনেক বছর ধরে আজকে এই ইয়ামার সাথে সংযুক্ত আছি, ইনশাল্লাহ আরও সামনে থেকে সংযুক্ত থাকবো। এই মজাটা, এই গেট টুগেদারটা সবসময় যাতে চলে সেটা আমি সবসময় ইয়ামা থেকে আশা করব।
আমাকে রিপ্রেজেন্টেটিভ করার জন্য চিটাংবাসী প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের ইয়ামাহা পৌঁছে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর।
নয় বছর ধরে চিটাগাংয়ে ইয়ামাহার সাথে সম্পৃক্ত আছে আমি আর কিশোর ভাই দুজন একসাথে।
So bikers, I hope আমাদের এই আয়োজনটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সঙ্গে ইয়ামাহার পথ চলা হোক আরও সুদৃঢ় এবং আপনারা আমাদেরকে যেভাবে অলওয়েজ সাপোর্ট করছেন, ইয়ামাহা ব্র্যান্ডকে নিয়ে আপনাদের লাইফস্টাইলকে যেভাবে আপগ্রেড করছেন, এই জিনিসটা আমার মনে হয় সামনে আরও চলমান থাকবে। Thank you for participating everyone.